আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ শোনাবো একশো আট নম্বর সূরা কাউসার এর শানে নজুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাননি, ছেলেবেলা থেকেই তো মক্কাবাসী তাকে চিনত। তিনি কোনোদিন মিথ্যা কলে কথা বলেননি, কাউকে কটু কথা বলেননি, আমানত রক্ষা করেছেন শতভাগ, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রেখেছেন। সেই জাহিলিয়াতের যুগে তাকে সবাই আল আমিন বলে ডাকত। চল্লিশ বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পেলেন নবীজি। সকল ধরনের শিরক বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করতে বললেন সবাইকে। ব্যাস, এতদিনকার এই ভালোবাসা সম্মান যেন কর্পূরের মতন উবে গেল এক নিমিষেই। এরপর প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাথার উপর ছায়ার মতন থাকা চাচা আবু তালেব, দুইজনের মৃত্যুর বেশ পেরেশানি হয়ে গেলেন তিনি। সেই সাথে একে একে নবীজির তিনজন ছেলে সন্তান মারা যায়। মুশরিকরা তখন ঠাট্টা করে বলতে লাগলো, এই লোক মরে গেলে তো তার নাম নেওয়ার মতন কেউ থাকবে না, বাস্তবে তো সে একজন শিকড় কাটা লোক। আর তখনই আল্লাহর তরফ থেকে নাজিল করা হয় এই সূরা কাউসার। সেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপুল কল্যাণের সুসংবাদ দেওয়া হয়। সেই সাথে আসল শিকড় কাটার পরিচয় আল্লাহ জানিয়ে দেন সূরার শেষে।